আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও Yamaha ব্র্যান্ডের দুটি বাইক নিয়ে হাজির হইলাম। একটা হইতেছে Yamaha R one five version four Indian official matte black colour bike, আরেকটা হইতেছে Yamaha R one five version four Indonesian glossy black bike. তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু দুটি বাইকের ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং দুটি বাইকই কিন্তু দুই হাজার তেইশের মডেল, আর ভিডিওর লাস্টে কিন্তু দুটি বাইকই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো যারা ইন্দোনেশিয়ান এবং ইন্ডিয়ান ভি ফোর বাইক খুঁজতেছেন তারা আজকের এই ভিডিওটি পুরোটা দেখতে পারেন। পুরো ভিডিও জুড়ে বাইকটির বিষয়ে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা এই দুটা বাইকের পরবর্তী কিন্তু আমরা আবারও আপনাদের মাঝে রেগুলার নতুন কন্ডিশন এবং আপডেট বাইকগুলো নিয়ে হাজির হইব। তো যারা এক মাস বা দুই মাস পরে বাইক নিতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, কেননা পরবর্তী যেগুলো বাইক কালেকশন করবো ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইক দুটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক।
তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু এর আগেও দুটা বাইক দেখাইছিলাম, তো একটা ইন্দোনেশিয়ান, আবার ইন্ডিয়ান, আবার ব্লু বাইক, মনস্টার, তো বিভিন্ন কিন্তু ভিভোর দেখাইছিলাম। তো ওগুলা প্রায় সব বাইকই বিক্রি হয়ে গেছে। তো এখন কিন্তু আজকের কালেকশনে দুটা ইন্দো এবং ইন্ডিয়ান বাইক আছে, তো ভি ফোর আপাতত দুটাই আছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দুটি বাইকই একদম অলমোস্ট নতুন বরাবর আছে। তো প্রথমে আপনাদেরকে দেখাইবো হইতেছে অফিসিয়াল ভি ফোরটা। তো এই বাইকটি কিন্তু পুরোটাই একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাইতেছেন। ফ্রন্ট সাইডটা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখেন সামনের উইন্ডশেড থেকে শুরু করে মাডগার্ড, বাইকটির ওভারঅল কিন্তু একদম ফ্রেশ এবং double channel A B S version bike. তো আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকগুলো বিক্রি করলেও আমরা কিন্তু এরকম যেগুলো বাইকের বেশি চলা হয়ে গেছে অথবা বাইকগুলোর বেশি বয়স হয়ে গেছে, বেশি চলা বা অ্যাক্সিডেন্ট করা, রং করা, এগুলো বাইক কিন্তু আমাদের শোরুমে একদমই আমরা কিনি না। অলমোস্ট নতুন বরাবর বাইকগুলো কিনে থাকি, যাতে কাস্টমাররা যদি আমাদের কাছ থেকে বাইকগুলো কেনে অনায়াসে যেন দুই থেকে তিন বছর কোনো সার্ভিস করা ছাড়াই বাইকগুলো ইউজ করতে পারে। তো আপনারা একটু যদি সামনের চাকার বিটগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন চাকার বিটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, এখনও কিন্তু আপনারা অনায়াসে অনেক দিন রান করতে পারবেন। আর চাকার বিটগুলো হইতেছে চালানোর ওপরে, তো যারা ইউজ করে দেখা যাইতেছে যে পাঁচ হাজার কিলোমিটারেও চাকার বিটের রং এখনও কিছু হয় নাই, আবার অনেকজন তিন হাজার দুই হাজার না হইতে কিন্তু চাকার রং একদম উঠে যায়। তো সেজন্য সবার এক ক্ষেত্রে মাপলে হবে না, কোনো কোনো ক্ষেত্রে চাকার বিট ভালো থাকে, কোনো কোনো ছেলেপেলেরা চালায়, অনেকজন বয়স্ক চালায়, তো সেজন্য চালানের ওপরে কিন্তু চাকার বিট থাকে। তো যেরকম পেছনের চাকার রঙগুলোও কিন্তু এখনও এই এই বাইকের মিলে পেয়ে যাইতেছেন, দেখেন ভেতরে কিন্তু তিনটা রঙই আছে এবং চাকার বিটগুলো অনেক সুন্দর আছে। এবং এটা কিন্তু অফিসিয়াল বাইক, দুই হাজার তেইশের একদম শুরুর দিকে শোরুম থেকে নেওয়া হয়েছে, অনটেস্ট অবস্থায় আছে বাইকটি। বাইকটি কিন্তু আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করে কিন্তু আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এবং বাইকটির কোথাও কোনো দেখা মতো আমাদের স্পট পাই নাই, ম্যাট কালার যেরকম থাকে আপনারা কিন্তু ওই রকমই মিলে পাবেন, এমন না যে বাইকের ম্যাট কালারটি নষ্ট হয়ে গেছে গ্লোসির মতো হয়েছে, এমন না। তো গ্লোসি কিন্তু এরকম হবে আর ম্যাট কালারে কিন্তু আলাদা একটা ভাব আছে। তো আপনারা যদি একটু বাইকটির হ্যান্ডেল বারটি লক্ষ্য করেন, দেখেন হ্যান্ডেল বার, তারপরে চাপের যেগুলো রং থাকে এখনও কিন্তু সবগুলো রঙই আছে। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখাই দিই। তো বাইকটি কিন্তু ছয় হাজার একশো পঁচিশ কিলোমিটার। তো ছয় হাজার একশো পঁচিশ কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। বাইকটির ওভারঅল আপনাদেরকে দেখাই দিলাম, পাদানি দেখাই দিলাম, চ্যাসিসগুলো দেখাই দিলাম এবং বাইকের কিন্তু নাটগুলো দেখলেও বোঝা যায় বাইক কেমন রান হয়েছে। আপনারা যদি একটু বাইকটির নাটগুলো লক্ষ্য করেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন। এক কথায় পুরোটাই একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে। তো এই বাইকটি আপনাদেরকে অবশ্যই প্রাইসটি বলে দিব। আগে আপনাদেরকে ইন্দোনেশিয়ান ভি ফোর বাইকটির আপনাদেরকে কন্ডিশন এবং বাইকটির ওভারঅল দেখাই দিই। তো আপনারা যদি একটু প্রথমেই ফ্রন্ট সাইডে আসেন, বাইক কিন্তু সামনের অ্যাঙ্গেল থেকে পুরোটাই একদম ফ্রেশ এবং গ্লোসি কালার বাইকটি কিন্তু দেখতে একদম ফ্রেশ এবং সবচেয়ে চাহিদামূলক হইতেছে V four glossy colour Indonesian বাইকটি কিন্তু সবচেয়ে মার্কেটে ভি ফোরের বাজারে চাহিদামূলক বাইক। তো আপনারা যদি দেখেন হেডলাইট থেকে শুরু করে লুকিং গ্লাস সব কিন্তু একদম ফ্রেশ আছে এবং বাইকটি কিন্তু মাঠগার্ডটিও আপনারা একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। সামনের চাকার বিটগুলোও কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন চাকার ভেতরের রঙগুলোও কিন্তু এখনও তিনটা রঙই আছে, মার্কার যে দাগ দেওয়া থাকে তিনটা রঙই আছে এবং বিটগুলোও কিন্তু অনেক সুন্দর আছে। এবং বাইকটি যদি আপনাদেরকে একটু সাইডের শেডটি দেখাই দিই, স্টিকার থেকে শুরু করে বাইকটির ফুয়েল ট্যাঙ্কের গ্লেস, সাইড শেডের গ্লেস, তারপরে পাদানি, ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। তো তাছাড়াও কিন্তু আপনারা অনেকজন, আমি ফাঁকা জায়গায় গাছের নিচে এসে ভিডিও করি বিধায় অনেকজন মনে করেন যে এগুলা অনেক ঢেউ দেখা যায়, অনেকজন মনে করেন এগুলো রং করা আছে অথবা হাড়ে নামার আছে, এগুলো কিন্তু কিছুই করা নাই। আমাদের বাইকে একদম আপনারা অথেন্টিকভাবে মিলে পেয়ে যাবেন। এবং এই বাইকটি কিন্তু একটা জিনিস শুধুমাত্র চেঞ্জ করা আছে, বাইকটির যে ফুয়েল ট্যাঙ্কের মাঝখানে যে শেডটি আছে আপনারা যদি এটা একটু লক্ষ্য করেন, এটা থাকে হইতেছে ম্যাট কালার। তো এটার মতো কিন্তু সেম ম্যাট কালার থাকে, কিন্তু ওই মালিকের পছন্দ হইতেছে ফুল বাইক গ্লোসি কালার নিবে বিধায় উনি কিন্তু এই গ্লোসিটাই লাগাই নিছে। এটা কিন্তু কোনো রং করা না, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন এটা কিন্তু কোনো রং করা নেই, একদম মার্কেট থেকে অরিজিনাল। আপনারা দেখেন Yamaha অরিজিনাল কিন্তু একদম যে অরিজিনাল শেডটি আছে সেটা কিন্তু মার্কেট থেকে লাগাই দিছে। আপনারা একটু দেখেন ওনার ফুল ফুয়েল ট্যাঙ্কটা গ্লোসি পছন্দ বিধায় এটা লাগাই দিছে, কিন্তু আমরা ওনার কাছ থেকে অরিজিনাল যে ম্যাট কালারটা থাকে ওটা চাইছিলাম, কিন্তু ওটা ওটা ওনার কাছে নাই বিধায় দিতে পারে নাই। তো এটাও কিন্তু একদম খারাপ লাগতেছে না। বাইকটির চেঞ্জের ভেতরে একটাই কিন্তু ফুয়েল ট্যাঙ্কের মাঝখানে, এটা কিন্তু খারাপের জন্য বলি না আপনাদেরকে, যারা দূর থেকে আসবেন তাদের উদ্দেশ্যে আমি দেখাই দিলাম। তো সাইটে বা যে ওভারঅল যেরকম আছে সব কিছুই অরিজিনাল আছে, চেঞ্জের ভেতরে একটাই আপনাদেরকে দেখালাম ফুয়েল ট্যাঙ্কের মাঝখানে এটা চেঞ্জ করছে। এবং বাইকটির যদি আপনারা পেছনের চাকাগুলোও লক্ষ্য করেন, দেখেন পেছনের চাকার বিটগুলোও কিন্তু একদম নতুন। তো পাদানি ওভারঅল কিন্তু একদম ফ্রেশ আছে বাইকটির। এবং বাইকটি কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট একদম রেডি, দেখতে পাচ্ছেন ঢাকার কিন্তু বারো সিরিয়াল বারো চুরাশি উনিশ। তো একদম ডিজিটাল নাম্বার প্লেট রেডি এবং অ্যাকনলেজমেন্ট স্লিপেও কিন্তু ফিঙ্গার হয়ে গেছে, শুধুমাত্র স্মার্ট কার্ডটা আপনাদেরকে বের করে দিব। তো কোনো কিন্তু ঝামেলা নাই এবং ফার্স্ট পার্টি থেকে আপনারা যে কোনো সময় কিন্তু নাম ট্রান্সফার করে বাইকটি আপনারা ক্রয় করতে পারবেন। তো আশা করি বাইকটি বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। তো এখন অনেকজন আবার বলেন যে আমরা মাঝে মধ্যে ভি ফোরগুলো কালেকশন করি, দেখে আপনারা বলেন যে একই বাইক হয়তো বা বারবার ভিডিও করে। তো আপনারা যদি একটু নাম্বারগুলো যদি আমাদের ভিডিওতে দেখেন ভালোভাবে তাহলে কিন্তু বুঝতে পারবেন আমাদের কিন্তু বাইকের নাম্বার তো আর এক হবে না যদি বাইকও এক হয়ে থাকে। তো কোনো বাইক আমরা অনটেস্ট নিয়ে আসি, কোনো বাইক হইতেছে আমাদের বেশিরভাগ এর আগের বাইকগুলো নিছি ঢাকার নাম্বার করা, উত্তরা বিআরটি আছে, আবার মিরপুর বিআরটি আছে এবং কোনোগুলো একষট্টি সিরিয়াল, ষাট সিরিয়াল এরকমের বাইক আছে কিন্তু। তো এখন আপনাদেরকে দেখাই দিই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। তো বাইকটি কিন্তু চার হাজার সাতষট্টি কিলোমিটার রান হয়েছে। তো বাইকটি যদি আপনারা যদি একটু হ্যান্ডেল বারটিও লক্ষ্য করেন, দেখেন হ্যান্ডেলের নাটগুলো এবং হ্যান্ডেলের কালার, এগুলো কিন্তু বেশি দিন ইউজ হইলে এগুলো রং উঠে যায়। এবং বাইকটির চাপের রঙগুলো দেখেন, এক কথায় টোটালি একদম পুরোটাই যদি ফ্রেশ কন্ডিশন আপনারা বাইক নিতে চান এটা কিন্তু দেখতে পারেন। কেননা আপনাদেরকে শুরুতেই ভিডিওর বলছি, আর এক একজনের চালানো এক এক রকম, সেজন্য কিন্তু চাকার বিটের বিষয়ে দেখানো যাবে না। আর ভিউয়ার্স, আমরা হইতেছে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো বিক্রি করে থাকি, তো সেজন্য আমরা মিটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বাইকগুলো সেল করতে পারি না। কেননা অনেকজন হইতেছে আমরা অনেক মিডিয়ার মাধ্যমে অনেক ডাইরেক্ট কাস্টমারের কাছ থেকে আমরা বাইকগুলো ক্রয় করে থাকি। তো অনেক কাস্টমাররাও মাঝে মধ্যে আমাদের কাছে মিটার কমায় দেয়, অনেক মিডিয়ারাও কমায় দেয়। তো সেজন্য আপনাদেরকে আমি বলবো যে আপনারা আমাদের শোরুমে সরাসরি আসেন, এসে বাইকের ওভারঅল কন্ডিশন দেখেন, বাইকের বয়স দেখেন, বাইকের চাকাগুলো দেখেন, দেখে আপনারা বাইকগুলো ক্রয় করেন। তো আশা করি দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আর কথা না বাড়িয়ে বাইকগুলোর প্রাইসে চলে আসবো। তো ইন্ডিয়ান ভার্সন যে অফিসিয়াল অনটেস্ট বাইকটি আছে, এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি চার লক্ষ আশি হাজার টাকা। পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকার বাইক কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকারও অধিক কমে আপনারা চার লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাইতেছেন। তাও যদি আমার ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি দেখলেন Indonesian V four glossy black Dhaka মেট্রোর নাম্বার করা একদম ফ্রেশ কন্ডিশন যে বাইকটি, এটা দুই হাজার তেইশেরই শুরুর দিকে শোরুম থেকে নেওয়া এবং তেইশের মাঝে কিন্তু বাইকটির নাম্বার করছে। তো এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, অনলি চার লক্ষ পঁচানব্বই হাজার। এখন কিন্তু ঢাকায় কিন্তু এত ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু পাঁচের উপরে দাম চাইতেছে। তো আমাদের যেরকম কিনা থাকে ওই রকমই বিক্রি। আপনারা যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা অবশ্যই একটি সম্মানই করে দিব। তো আমার ভিডিও আজকে পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।